অরিত্রর হাতে আছে নতুন আলু, আমার হাতে আছে হাঁসের ডিম। আজকে আমি আলু আর ডিম দিয়ে দারুণ একটা রান্না করে দেখাবো। তাই রান্নাটা শীতের সময় খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। উনান জেলে উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো জল। ডিম আর আলু সিদ্ধ করে নেব। তো ডিমগুলো ধুয়ে নেব। তাই এগুলো আমাদের ঘরের ডিম, দেশি হাঁসের ডিম। আর এই ডিম খেতে কিন্তু দারুণ লাগে। আজকে অরিত্রদের হাঁসের ডিম দিয়েছে? হুম, দিয়েছে ডিম কটা? আমাদের সবারই হাঁস আছে, অরিত্রদের আছে, আমাদের আছে। আলু ছাড়িয়ে দেবো না, এভাবে ধুয়ে দিয়ে দেবো। একটু কষলে কষলে ধুতে হবে। নতুন আলু তো খোসা খুব পাতলা, না ছাড়ালেও হবে। এইভাবে একটু ভালো করে ধুলেই খোসা উঠে যাবে। টমেটোটাও দিয়ে দেবো। এবার চাপা দিয়ে সিদ্ধ করে নেব। এবার আমি মশলা বেটে নেব। এখানে নিয়েছি ধনে, জিরে, দুটো লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি, সব একসঙ্গে বেটে নেব। এবার আদা রসুন বেটে নেব।
এবার আমি ঢাকাটা খুলে দেব। এবার আমি টমেটোর আলুটা তুলে নেব। আলুটা খুব সিদ্ধ করে নেব না, হাঁসের ডিম সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আর একটু চাপা দিয়ে রেখে দেবো। টমেটোটা ছাড়িয়ে নেব। এবার টমেটোটা মেখে নেব। ঠান্ডা হলে হাতে করে ভালো করে মেখে নেব। সিদ্ধ আলুটা পিস পিস করে কেটে নেব। ডিমগুলো তুলে নেব। ঠান্ডা হলে ছাড়িয়ে নেব। জল দেবো, তাহলে ঠান্ডা হয়ে যাবে। এবার ছাড়িয়ে নেব। খুব সুন্দর সিদ্ধ হয়েছে, তার জন্য তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। এবার ডিমে হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কড়াই এবার তেল দিয়ে ডিম আর আলু ভেজে নেব।
ডিমগুলো এইভাবে একটু চিড়ে দেবো, তাহলে ভিতরে নুন ঝাল ঢুকবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুতে দেবো পেঁয়াজ কুচি। এবার দেবো বেটে রাখা মশলা, আদা রসুন বাটা। এবার দেবো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলার সঙ্গে আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দেবো। এবার দেবো টমেটো পেস্ট। আলু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, যেহেতু হাফ আলু সিদ্ধই করা আছে। এবার দেবো পরিমাণ মতো নুন।
যে আলু সিদ্ধ হয়ে গেছে, এবার দেবো ধনে পাতা কুচি। আর বন্ধুরা এই যে তরকারিটা ফুটছে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। হয়ে গেছে, এবার ঢেলে নেব। একটু ঝোল ঝোল থাকতে নামাতে হবে, না হলে নতুন আলু তো সব ঝোলটা টেনে নেবে। তো বন্ধুরা তরকারির রংটা কত সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা তরকারিটা দারুণ হয়েছে, মনে হচ্ছে একদম মাংস রান্না হয়েছে। হ্যাঁ, আমার তো হাঁসের ডিম খেতে খুবই ভালো লাগে, দেশি হাঁসের ডিমের স্বাদই আলাদা। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তার এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।